সকাল সকাল ঘুম থেকে উঠছি, উঠে অনেক কাজকর্ম করছি। তো আবারও যেহেতু ভিডিও বানাই, এটা একটা কাজ, কাজে যদি না ধরা হয় তাহলে তো সারাদিনে ভিডিও বানাতে পারবো না। তো সবাইকে শুভ সকাল, সবার যেন সারাদিনটা ভালো কাটে, দোয়া রইল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন যেগুলা করি সেগুলাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার সাদামাটা জীবনযাপন, সাদামাটা ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে একসঙ্গে এগিয়ে যেতে পারবো। আলহামদুলিল্লাহ। দোয়া করি যারা আমরা মনের আশা বা সবাই তো আশার দ্বারাই চ্যানেলটা খুলছি, সবাই যেন একদিন এগিয়ে যেতে পারি। তো দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো অনেকই কথা বললাম। এই যে সকালবেলায় উঠছি, যেহেতু ছোট বাচ্চা আছে বাসায়, আবার অসুস্থ রুগী, তো গতকালকে রাতে আর এগুলা ধুয়ে রাখতে পারিনি থালা বাটি, তো সেজন্যই সকাল থেকেই উঠে শুরু করলাম। সকালে উঠে অনেকই কাজ করছি। তো আমার ভাই অসুস্থ, তার সেবা করছি, তাকে রুমেও দিয়ে আসছি। তো এখন এই প্লেটগুলোই ধুয়ে মেজে নিচ্ছি। তো যেহেতু অনেকেই সবাই মিলে খায়, রাতের বেলা দেখেন কত হাঁড়ি পাতিল, কত থালা বাসন, তো সবকিছুই একে একে ধুয়ে মেজে নিচ্ছি। আর একটু পাতিলে ভাত ছিল, ওইটা ছাগলের জন্য ধুয়ে রেখে দিলাম, যেহেতু আমাদের ছাগল আছে, বাসি ভাত, তো সেই ভাতটা ছাগলকে দিলেই খেয়ে নিবে। আর এই পাশে কত দেখো বাবা, এদিকে এই যে অলরেডি এত হাঁড়ি পাতিল মাঝে উপর করে রাখছি, আর এখন প্লেটগুলা ধুয়ে নিচ্ছি। তো সবকিছুই ধুয়ে মেজে পরিষ্কার করে নিই, আর অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যেহেতু সারাদিন বাসায় থাকি, আমার বাসারই ব্লগ ভিডিও, কাজকর্ম, স্বামী সন্তান বাচ্চাদের নিয়ে, তো আপনারা আমার দুই মেয়েকে অনেক পছন্দ করেন, তো সবাইকে অনেক ধন্যবাদ। আর আমার নুসরাত মামুনি আপনাদের ভিডিও অনেক অনেক পছন্দ করে, আপনাদের ভিডিও দেখে। কয়েকদিন ধরে আমি দেখতেছি ভিডিও, তো যখন আমি সময় পাই না তখন নুসরাত মামুনি আপনাদের ভিডিওগুলো দেখে দেয়। তো নুসরাতের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে বড় কিছু হতে পারে।
তো অনেক কথাই বললাম, তো এখন থালা বাটিগুলো ধুয়ে মেজে নেই, তারপরে আবারও যখন কোনো কাজে যাব তখন আবারও ভিডিওটা ওপেন করব। তো আপনারা সারাদিন আমার সাথেই থাকুন, সারাদিন কি কি করি সব সম্পূর্ণ আপনারা কাজ পছন্দ, সারাদিন যেগুলা কাজ করি আপনারা অনেকটাই পছন্দ করেন। বলেন সুইটি আপু আপনি সারাদিন এত কাজ করেন ক্লান্ত হন না? তো আমার কাজকর্ম করতে অনেক ভালো লাগে আপুরা। তো আপনারা আমার পাশে থাকুন, সারাদিন কি করি সেটাই দেখুন। আচ্ছা এখন ক্যামেরাটা এখানে তো আমার ভাই রাতের বেলা ঘুমায়, তো ভাইকে সকালে উঠে হাত মুখ ধোয়ায় সব যেগুলা সকালের কাজকর্ম আছে করায় নুসরাত বাবুকে উঠাইছি, নুসরাত বাবুর ঘরটা গোছাইছি। গোছায়ে নুসরাতের একটু অসুবিধাই হচ্ছে কয়দিন ধরে, যেহেতু অনেকটা এখানে রোদ, রোদের কারণে এখানে শুয়ে থাকা যায় না, অসুস্থ মানুষ। তো নুসরাত মামুনিও বোঝে যে মামা কোথায় শুবে, তো সেজন্য নুসরাত মামুনিকে ডাকলে ঘুম থেকে ওঠে। তো আমার ভাইকে নুসরাত মামুনির ঘরেই শুয়ে দিয়ে আসছি, দিয়ে আসি কাজকর্মগুলো করতেছি। তো এই এই জায়গাটা, এই চৌকির উপরটা, এটা চৌকি বলি আমরা, গ্রামের ভাষায় চৌকি বলি। তো চৌকি এটার নাম, খাট না। তো এই চৌকিটা সুন্দর করে এখন গুছাই নিচ্ছি, যেহেতু সকালবেলা আমার ভাই ওই ঘরে যায়, আবার সন্ধ্যাবেলা এখানে আসে, বৈকালের দিকে ঠান্ডা হয়ে যায় এখানে, যেহেতু টিন, রোদ চলে গেলে ঠান্ডা হয়ে যায়। তো সেজন্য এটা এখন সুন্দর করে গুছাই রাখবো, যাতে যখন আসবে তখন আর অসুবিধা না হয়। তো নুসরাতের ঘরেও গেছে, অনেক বালিশ কম্বল কাঁথা সব নিয়ে গেছে, তাই না বাবু? একটা মানুষের কত কি লাগে দেখো। তো এখানে তো বিছনা ঝাড়ু আনি নাই, এটা দিয়ে গামছাটা দিয়ে ঝাড়ু দিয়ে নেই। তো দেখেন সুন্দরভাবে গুছানো হয়ে গেছে চৌকিটা। আর এই পাশে এখন রান্নাঘরটাও মুছাই আছে, সন্ধ্যার দিকে মুছে নিছি, তো তবুও মুছে রাখতেছি। আবারও রান্না বাড়ি করতে হবে দুপুরে, ধীরে ধীরে কাজকর্ম করতে হবে। আচ্ছা এখন তুমি ক্যামেরা অফ করবো। দেখেন মামা ভাগ্নি নাস্তা করতে বসে পড়ছে। সকালে কিছু বানাই নাই, গতকালকে যেগুলা কিনে আনছিলাম সেগুলাই হালকা পাতলা খেয়ে। নুসরাত তো কিছুই খেতে চায় না, দেখেন শুকায় রোগা হয়ে গেছে বুড়ি, বুড়ি কিছুই খেতে চায় না। ওর মামা বকাবকি করলো তাই খাচ্ছে। তো রুটি মিষ্টি আর এই যে কলা, তো আমি এক সেরি কলা আনছিলাম, আপনাদের ভাইয়া জানে না, তো যেহেতু আমার ভাই টাকা দিছিল বাজারে গেছিলাম, তো আবারও আপনাদের ভাইয়া এক সেরি কলা আনছে রাতের বেলা, ড্রাগন আনছে, খাবা নাকি এখন? বৈকালে খায়, বৈকালে ফল কাটে দিবনি, খায়ও। আর এই যে ওষুধের উপরে থুচ্ছে দেখো খোসা, দেখেন দুষ্ট বুড়ি কিছু দেখে না, দেখেন এটা দেখেন বড় দুষ্ট বুড়ি, দেখেন পাউরুটি খাবে, পাউরুটির মোটা ছোকলাটা ফেলে দিবে, ওটা ফেলে দেওয়া হয়।
আর নেহা বুড়ি এখনও ঘুমাচ্ছে, নেহা ওই রুমে ঘুমাচ্ছে। আর এখানে বড় দুষ্ট বুড়ি আর তার মামা মামা ভাগ্নে মিলে সকালের নাস্তা খাচ্ছে, যেহেতু আমার ভাইয়ের সকালের ওষুধ আছে। তো নুসরাত মামুনি এক বালতি মটর থেকে পানি আনছে, তো আমাকে দেখে তো পানিটাই খেতে ইচ্ছা করতেছে। মিষ্টি খাও নাও, কিচ্ছু হবে না ভাই, খাও। ওই ডক্টর যত ওষুধ দেয় শুকায় যাবে তোমার ঘা। ডক্টর যদি বলতো যে এটা খাওয়া হবে না ওটা খাওয়া হবে না, তাহলে নিষেধই করে দিত। তুমি মিষ্টিও একটা খাও, কিচ্ছু হবে না। এই যে দেখেন দুষ্ট বুড়ির খাওয়া শেষ। মিষ্টি খাও একটা, আর একটা কলা খাও। দেখছেন, না না কিছুই খেতে চায় না দুষ্ট বুড়ি। তো আচ্ছা, এখন ক্যামেরাটা অফ করে দিও, আমি একটা রুটি আর কলা খেয়ে পানি খাবো। প্রচণ্ড পিপাসা পাইছে, যেহেতু প্রচণ্ডই রোদ উঠছে আজকে, খুব গরম আর খুব রোদ। আর নুসরাতের জন্য ঠান্ডা না, নুসরাত আর আমি এই জন্য কালো জামা পরছি আজকে। কালোতে খুব গরম লাগে, কালো কাপড়ে খুব গরম। তো আচ্ছা, আমার আর এক দুষ্ট বুড়ি শুয়ে আছে, তো তার কথা মনে পড়তেছে, তাই যদি ঘুমায় থাকে আমাদের ঘর বাড়িটা খুবই নীরব থাকে, তাই না নুসরাত? আর ও জেগে থাকলে ভালো লাগে। তো দুষ্ট বুড়ি যখন উঠবে তখন দেখাবো। দুষ্ট বুড়ি কখন উঠবে জানি না। নুসরাত মামুনি বলল যে আম্মু আন্টিদেরকে দেখায় আনো ওই কিভাবে ঘুমাচ্ছে। তো মশারি টাঙায় দিছি, মশারির ভিতরে এই যে দেখেন কত সুন্দর করে কোলবালিশ চিপাই ধরে শুয়ে আছে। তো এ যদি নেহা বাবু যদি ঘরেতে চুপচাপ থাকে তো ঘরটা আমাদের নীরব থাকে। এই যে দেখেন বড় দুষ্ট বুড়ি আবার দেখতে আইছে, বলতেছে যে আম্মু আন্টিদেরকে দেখা ওই কিভাবে ঘুমায় থাকে, মজা পাইছো দেখায়, হাসো। দেখেন ওর যদি কিছু হয় ওই মজা পায়, তো তো সুন্দরভাবে ঘুমায় আসে। আন্টিদেরকে দেখালে কি হবে, কিছুই হবে না। তো দুইজনাই আমার বাসাতে সুন্দরভাবে মাতিয়ে রাখে, সবচেয়ে নেহা বাবুই বেশি। আম্মু আসো, তোমার মামু কি যেন চাচ্ছে, যাও চলো। দেখেন তরকারি কাটতে বসছি, তো আপনাদের ভাইয়া নতুন বছরের সিম আনছে দেখেন। তো ভাবছিলাম যে সিম আর এই যে পটল কাটি কাটতেছি, তো পটল কাটতে কাটতে আপনাদের ভাইয়া ফোন করছে যে হঠাৎ করেই আপনাদের ভাইয়ার ছোট বোন, তো আপনাদের ভাইয়াই তো সবার ছোট, আপনাদের ভাইয়া নয় নাম্বার ছেলে, তো বোনেদের মধ্যে ওই আপাটাই ছোট, আমার ননদ। তো হঠাৎই ফোন করে বলতেছে যে তোমাদের বাসা আমাদের বাসায় আসবে। তো আপনাদের ভাইয়া বলতেছে যে আমার আপা আর দুলা ভাই আসবে, আর কি আসবে জানে না। তো যদি শুনতো আমরা অনেক বিপদে আছি বা আমার বাসায় রুগী পড়ে আছে, আমার ভাই অসুস্থ, তাহলে আসতো না। তো হঠাৎ করে আসতে চাচ্ছে, ধরেন দুই ঠিক বন্ধ করো তোমা। তো ক্যামেরাটা বন্ধ করতে বলছিলাম। তো আমাদের বাড়ির পাশে মসজিদ, যেহেতু আমরা সুগার মিলের কোয়ার্টারে থাকি, তো যারা সুগার মিলে চাকরি করতে করতে মারা যায় বা চাকরি শেষ হয়ে গেছে মারা যায়, তারা মারা গেলে আমাদের সুগার মিলে মাইকিং করে জানানো হয়। যেহেতু অনেক দিন ধরে বিশ তিরিশ বছর চাকরি করে গেছে, অনেক চেনা জানা আছে, তারা যদি জানে তার জানাজারে যাবে, সেজন্যই বলল। তো আসলে মৃত্যু কার কখন আসবে কেউ বলতেই পারবে না। তো দেখেন একটা মানুষ মারা গেছে, তার বাসায় শোকের ইলাহার কারখানা নেমে আসছে, কত সুখ দুঃখ ভেঙে পড়তেছে। তো সেটাই আমাদের মাইকে বললো, সেজন্য ক্যামেরাটা অফ করছিলাম। তো তারপরে দেখেন আপনাদের ভাইয়া ফোন করছিল, বলল যে হঠাৎ করে আমার ননদ আসতে চাচ্ছে। তো তিন থেকে চার বছরের মতো হবে এই বাসায় আমার ননদের জামাই আসে নাই, তো হঠাৎই আসতে চাচ্ছে। আমার বাচ্চারা অনেকটা খুশি, আমরাও খুশি। আর মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া নিয়ামত। তো মেহমান যে বাসায় আসে আল্লাহ নাকি বেশি হয়ে সে বাসায় মেহমান পা বেশি খুশি হয়ে সে বাসায় মেহমান পাঠায়। তো আমার আমার বাচ্চারা খুব মেহমান পছন্দ করে, তাতেও তো আবার তাদের নিজের রক্ত ফুপু ফুপা, তো আরো বেশি আনন্দ। তো সেজন্য দেখেন বাসায় কি ছিল ভিজাইছি। তো আমরা মেয়ে মানুষ যখন সব সময় কিছু না কিছু বাসায় লুকায় রাখতে হয়, সব কথা তো ছেলেদেরকে বলা যায় না। তো একদিন আপনাদের ভাই একটা মুরগি আনছিল, ডিম পাড়া পাকিস্তানি মুরগি, সেটা আলাদা করে রাখছি। এই পাশে একটা পাকিস্তানি মুরগি আনছিল, সেটাও আলাদা করে রাখছি। তো হয়তো বা বেশি মানুষ হবে, আপাতত এটাই ভিজায় রান্না করব আর এই সবজিটা করব। তারপরে কে আসবে না আসবে আবারও আপনাদের ভাইয়াকে দিয়ে বাজারঘাট তো করবোই, রান্না করে খাওয়াবো। তো আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমাদের বাসায় কে কে আসবে দেখতে পারবেন। তো এখন অনেকটাই তাড়াহুড়া করতেছি, দুপুরও হয়ে যাচ্ছে, তো কাঠ কেটে বেছে নেই, কখন যে আসবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সাথেই থাকুন। আম্মু এখন ক্যামেরা অফ করো। তো এখন এমন একটা কথা বলবো, নুসরাতেরও মনটা খারাপ হবে আর আমার তো শুনে মনটা খারাপ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া অফিস থেকে ফোন করে বলল যে আপনাদের ভাইয়ার বোন দুলা ভাই আসার কথা, তো আমার ননদ আর দুলা ভাই, তো সেই শুনেই তো তাড়াহুড়া করে রান্না করতে উঠাই দিছি, বাসায় যা ছিল। তো এই যে মুরগির মাংসটা অলরেডি রান্না হয়ে গেছে, আর অল্প একটু রান্না হলেই হবে। তো সেই ফাঁকে আপনাদের ভাইয়া ফোন করে বলতিছে যে আজকে মেহমান আসবে না আমাদের বাসায়। তো নুসরাতেরও শুনে মনটা খারাপ আর আমারও মনটা খারাপ। তো হঠাৎ করে কার কখন বিপদ হবে কেউ বলতে পারবে না। আবার নাকি সকাল থেকে একটু গায়ে জ্বর ছিল, প্রচণ্ডই এখন গায়ে জ্বর, উঠতেই পারতিছে না, ডক্টরের কাছে নিয়ে গেল।
তো সেজন্য বলতেছে যে আজকে আর যাব না, অন্য একদিন আসবো। তো মেহমান দেখেন আসতেও চাইলো, আবার আসলো না, বিপদ পড়ে গেছে সেজন্যই আসলো না। তো তাড়াহুড়া করে আমি এই যে সিমের ভাজিটা করছি, সিম নতুন জিনিস রান্না করছি, সিম আলু আর পটল দিয়ে রান্না করছি। তো ভাজিটা হয়েছে, ওই এই পাশে তো ভাতও রান্না হয়ে গেছে। তো যেহেতু গ্যাসে দিছি তাড়াহুড়া করে রান্নাটা দুইটা চুলায় জ্বালাইছিলাম, রান্না হয়ে গেছে। আর এই যে বাটা মশলা দিয়ে রান্নাটা করতেছি, সেই মরিচ মনে হয় হবে বাবু, ঝাল হয়ে যাবে। তো নুসরাত একটু ঝাল ঝাল, আমরা একটু ঝাল ঝাল খেতেই পছন্দ করি, তো এখন আমাদেরকেই খাইতে হবে। তো রান্নাটা হোক, আর মেহমান আবার কবে আসবে তবেই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাছাড়া তো পারবো না। আর এই পাশে দেখেন ভাত রান্না হয়েছে, এই যে মার মার কলার চোচা এগুলা আছে, আর এই কড়াইটা ধুয়ে আনছি, পরে চুলার উপরে রেখে দিব। তো রান্নাটা হোক, এখন তুমি ক্যামেরাটা অফ করো। তো এখন বৈকালবেলা ছাগলের জায়গাটা কত অপরিষ্কার হয়ে আছে, তো ছাগলটাও চিল্লাচিল্লি করতেছে, বাইরে বের হবে। তো আবহাওয়াটাও ভালো আছে। আর নেহা নুসরাত মামুনির সাইকেলটা হাতু বাবু চালাচ্ছিল, আর চালায় না, তো আনে এখানে রেখে দিছে। তো আপনাদের ভাইয়াকে বলতে হবে পরিষ্কার করে তেল দিয়ে সুন্দর করে গোছায় রাখার জন্য। কত ময়লা দেখছো বাবু। তো ছাগলটা আর খাবারও খায় নাই, তো বৈকালবেলা পরিষ্কার করে রাখলে সকালবেলা আবার ছাগলটাকে এখানে বাঁধে দেওয়া হয়, যেহেতু রোদ ওঠে এখানে ছায়া থাকে, সেজন্য এখানেই ছাগলটাকে বাঁধি। এই ছাগল এই পাশে আয়, ছাগল কথা শুনতিছে না, এই পাশে যা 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 যা, হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাক, এখন কথা শুনছে। তো এই দিক দিয়ে ঝাড়ু দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে, এই যে টিনের ছোট্ট ছিদ্রটা আছে, এই ছিদ্র দিয়ে বাইরেই ওই পাশে পার করে রাখি। ওই পাশে ফাঁকা জায়গা আছে, কিছু নাই, তো সেজন্য একটা ছাগলের ময়লা সব এখানে ঝাড়ু দিয়ে রাখি। তো ছাগলটা অনেকটা ভালোই আছে আমাদের, একটা ছাগল, এটা নেহা মামুনির টাকা পাইছিলাম, সেই টাকা দিয়ে ছাগলটা কিনছিলাম। তো এখন তুমি একটু ক্যামেরা অফ করো। ঝাড়ু দেওয়া শেষে দেখেন হঠাৎ করেই দেখতেছি নেহা বাবুর পাখিটা মারা গেছে। তো আসলে আমাদের নেহা বাবুর ভাগ্যে হয়তো বা পাখি পালা নাই। দেখেন তোমার নাম করে তো হাসিও পাচ্ছে, কষ্টও লাগিচ্ছে।
এবার আমার নাম করে পাখি আসবো।
নুসরাত বলতেছে আমার নাম করে এবার পাখি কিনে আনবা। তো ওই পাখিগুলা কার নামে ছিল?
এটা নেহা বাবুই নিয়ে আইছিল।
নেহা বাবুই নিয়ে আইছিল। তো দেখেন এখন একটা পাখি হয়েছে,
আগের বার আমি আমার আমি নিয়ে আসলাম পাখি, কত সুন্দর টিকলো।
সঙ্গ ছাড়া হয়েছে। নেহা যদি দেখে অনেক কান্নাকাটি করবে, তো আমরা পাখি চিনি না, আমাদের অসুস্থ পাখি পাখি আলারা বিক্রি করে আমাদের কাছে, বুঝছো?
আমাকে নিয়ে যাওনি, তোমরা এমনি নিয়ে আইসো।
তো ওটা নেহা বাবু ব্যাংক থেকে নামে নেহা বাবুরই টাকা উঠাইছিলাম, নেহা বাবু নিবেই জেদ করতেছে, সেজন্য নিয়ে দেওয়া হয়েছে। তো এটা নেহাকে দেখালে অনেকটাই কান্নাকাটি করবে। তো যাই হোক, হঠাৎ করেই দেখেন আমাদের কপালে পাখি হয় না কেন জানি, আপনারা বলেন তো কিভাবে পাখি কিনবো, কেউ যদি জেনে থাকেন। আর নুসরাতের আর নেহা মামুনের অনেকটাই শখ পাখি পালার। তো দেখো একটা পাখি এখন খাঁচাতে কি হালে উড়িয়ে বেড়াচ্ছে, নেন। তো এই পাশে এই পাশে এক দুইটা ছিল, কয়দিন হয়েছে না বাবু? পাঁচ ছয় দিন হবে না, পাঁচ ছয় দিন হবে। আমাদের বাসায় এক মাসও থাকলো না, পাখিটা মারা গেল হঠাৎ করে। আজকে আমাদের বাসায় এই দুর্ঘটনাটা ঘটলো।
ওই বেশি উঠতো না, মনে হয় অসুখই ছিল।
উঠতো ওরা না, ওই তো ছাগলের উঠানটা ঝাড়ু দিতে লাগে। নুসরাত মামুনি বললো যে আম্মু দেখো খাঁচাতে পাখি নাই, তো দেখতেছি নিচে পড়ে আছে। তো নেহা যদি এখন দেখে কান্নাকাটি অনেকটাই শুরু করবে। তো আজকের মতো এখানে ব্লগ ভিডিও শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা আমার পাশেই থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। এই যে নেহা মামুনি আসছে, কি হয়েছে এটা? পাখির কি হয়েছে? এই যে কান্না করতেছে দেখেন, পাখি দেখেই কান্না করতেছে। কি হয়েছে মা? ইস রে, ময়না পাখিটা মারা গেছে, ইস আবার কিনে দিব। হ্যাঁ দেখেন বাচ্চা দেখেন কান্না করতেছে, দেখে অবাক হয়ে গেছে। ইস রে। আর নেহা বাবুর অনেকটাই কাশি হয়েছে। আম্মু কিনে দিব? হ্যাঁ আবার বাবাকে আসলে কি বলবা? এটা কিনবা? দেখছো মরে গেছে পাখি,
পোকা মারে দিছে।
পোকা মারে দিছে দেখছেন। তো আন্টিদেরকে বলো তো আমার পাখিটার জন্য দোয়া করেন। কি নিয়ে আসছো? তো যাই হোক, ভিডিওতে অনেক কথা বলে থাকি, ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ দাও আম্মু, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, আল্লাহ হাফেজ।